আসসালামু আলাইকুম, CW design চ্যানেলে আপনাকে আরেকবার স্বাগতম। অল্প টাকা এবং অল্প জমিতে চমৎকার একটি বাড়ির ডিজাইন আপনাদেরকে আজকে দেখাবো। এবং এটি হচ্ছে একটি একতলা বাড়ি। বাড়িটিতে দুটি বেডরুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, ড্রয়িং এবং ডাইনিং রুম রয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটিকে ঠিক রেখে এখানে 3 বেডরুমের বাড়িও করতে পারবেন, 4 বেডরুমের বাড়িও করতে পারবেন। এছাড়াও হচ্ছে এটিকে 2 তলা 3 তলা পর্যন্ত করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে ডিজাইনটিকে একটু চেঞ্জ করতে হবে। আর এই বাড়িটি তৈরি করতে গেলে কি পরিমাণ টাকা খরচ হবে সেটার একটি 100% সঠিক তথ্য এই ভিডিওটিতে দিয়ে দিব। আর এছাড়াও হচ্ছে বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে সেটিও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং সেখানে হচ্ছে রুমের যে মাপগুলো রয়েছে সেটিও বলে দেব এবং বাড়িটির যে ইন্টেরিয়র ডিজাইনটি রয়েছে সেটিও দেখাবো এবং সেখানে হচ্ছে ফার্নিচার রেখে দেখাবো যে কোন বেডরুমে ফার্নিচারগুলো কীভাবে রাখতে পারেন। তাই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কেমন ডিজাইন দেখতে চান সেটাও জানাতে পারেন, চেষ্টা করব ওই ধরনের ডিজাইন আপনাদেরকে করে দেখানোর জন্য। তো আর বেশি কথা বলতেছি না, আপনাদেরকে এখন বাড়িটির যে ডিজাইনটি রয়েছে সেটি একটু বুঝিয়ে দিব পর্যায়ক্রমে। এটি হচ্ছে বাড়িটির ডিজাইন। তো ইন্টেরিয়র ডিজাইনটি দেখানোর পূর্বে বাইরের যে ডিজাইনটি রয়েছে সেটি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে একটি পোর্চ দেখতে পাচ্ছেন, দেখেন পোর্চটি কিন্তু খুবই চমৎকার করে করা হয়েছে এবং পোর্চের নিচে এখানে যে টাইলসের ডিজাইনটি রয়েছে সেটি কিন্তু সুন্দর করে করা হয়েছে। আর এই পাশে দেখেন যে সাইডে যে ডিজাইনগুলো রয়েছে এখানেও কিন্তু নতুন করে করা হয়েছে এবং এই পাশে দুই পাশে কিন্তু এটা বেঞ্চ সিস্টেম করা হয়েছে, মানে আপনারা এই দুই পাশে বসতে পারবেন। চাইলে এখানে ছোট ছোট গাছও রাখতে পারবেন, ফুলের গাছ, এবং এখানে আপনারা এটাকে বেঞ্চ হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে বসতে পারবেন। বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে আর বিস্তারিত বেশি কিছু বলতেছি না, যেহেতু আপনারা দেখে নিয়েছেন। এখন হচ্ছে বাড়িটির যে ইন্টেরিয়র ডিজাইনটি রয়েছে বা ভেতরের ডিজাইনটি রয়েছে সেটি একটু বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন বা 3D floor plan. প্রথমে এখানে যে পোর্চটি রয়েছে, পোর্চের এখানে একটি গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন গেট বা মেইন ডোর। তো এটি দিয়ে প্রবেশ করলে প্রথমে এই পাশটাতে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম, এবং এর দিকে রয়েছে সিঁড়ি ছাদে যাওয়ার জন্য। এখানে 4 জনের একটি ডাইনিং টেবিল দিতে পারেন, চাইলে 6 জনের দিতে পারবেন। আর এই পাশে যে সিঁড়িটি রয়েছে, সিঁড়ির নিচে এইদিকে এভাবে সোফা দিতে পারেন, এটাকে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এদিকটাতে হচ্ছে আপনারা সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন, অনেকখানি জায়গা রয়েছে। আর এই পাশটাতে হচ্ছে কিচেন রয়েছে, আর এর সাথেই হচ্ছে কমন টয়লেট। তো এই দুটিতে যাওয়ার ডোর হচ্ছে পাশাপাশি। কিচেনটি বেশ বড়ই। কিচেনটিতে আপনারা স্ল্যাবটি ঠিক এভাবে করতে পারেন, এইদিকে চুলাটি দিতে পারেন এবং এদিকে হচ্ছে সিঙ্কটি দিতে পারেন। এবং বাড়িটির পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে। তো এই ডান পাশে হচ্ছে বাড়িটির মাস্টার বেডরুম, এই বেডরুমে যাওয়ার ডোর হচ্ছে এটি, এবং এটার সাথে অ্যাটাচ একটি টয়লেট রয়েছে বেশ বড়ই, এবং টয়লেটে যাওয়ার ডোর হচ্ছে এটি।
এই রুমটিতে আপনারা বেডটি এইভাবে রাখতে পারেন, এদিকে হচ্ছে একটি এইভাবে ওয়াল ক্যাবিনেট দিতে পারেন। আর এই পাশে কিন্তু বেশ খানিকটা জায়গা রয়েছে, একটি ওয়াল রয়েছে এবং ফাঁকা জায়গা রয়েছে। চাইলে এদিকে একটি টেলিভিশন ইউনিট করতে পারেন অথবা অন্য কোনো ফার্নিচারও রাখতে পারেন। আর এর অপোজিটে আরেকটি রুম রয়েছে, এটি হচ্ছে 2 নাম্বার বেডরুম এবং এটিতে যাওয়ার ডোর হচ্ছে এটি। আর এই পাশটাতে হচ্ছে অনেকখানি ফাঁকা জায়গা রয়েছে, আপনারা চাইলে এর জায়গাটিতে হচ্ছে একটি বেসিন দিতে পারেন অথবা একটি ফ্রিজও রাখতে পারেন। ওই পারপাসে এখানে জায়গাটি রাখা হয়েছে। আর এখানে যে 2 নাম্বার বেডরুমটি রয়েছে, তো এই রুমটিতে আপনারা বেডটি এইদিকে এইভাবে দিতে পারেন, এই পাশটাতে হচ্ছে এই ধরনের একটি ওয়াল ক্যাবিনেট দিতে পারেন। আর এদিকে কিন্তু ফাঁকা জায়গা রয়েছে, এদিকে অন্য কোনো ফার্নিচারও রাখতে পারেন। তো এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইন। তো এখন হচ্ছে আপনাদেরকে বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে বা ফ্লোর প্ল্যানটি রয়েছে সেটি একটু বুঝিয়ে দিব। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। প্রথমেই হচ্ছে এই বাড়িটি তৈরি করতে গেলে কি পরিমাণ জমি লাগবে সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। জমি লম্বায় লাগবে হচ্ছে 30 ফিট, ঠিক এই পোর্স থেকে এই পেছন পর্যন্ত। আর চওড়া লাগবে হচ্ছে প্রায় 30 ফিট এইখান থেকে এই পর্যন্ত। তো পুরো জমি লাগবে হচ্ছে 900 স্কোয়ার ফিটের মতো। এটা আপনারা শতাংশে হিসাব করলে হচ্ছে প্রায় 2 শতাংশ থেকে একটু বেশি, আর কাঠা হিসাব করলে হচ্ছে প্রায় 1.25 কাঠা জায়গা লাগবে এই ধরনের একটি বাড়ি করতে গেলে। তো রুমের মাপগুলি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে এখানে যে পোর্সটি রয়েছে এটি লম্বায় রয়েছে 5 ফিট এবং চওড়া রয়েছে 8 ফিট। মেইন ডোর দিয়ে প্রবেশ করলে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম। তো ডাইনিং রুমটি এখানে যে মাপটি রয়েছে এদিকে লম্বায় রয়েছে 11 ফিট 4 ইঞ্চি এবং চওড়ায় এই পাশ থেকে এই পর্যন্ত রয়েছে 12 ফিট। আর এই পাশটাতে হচ্ছে সিঁড়ি এবং ড্রয়িং রুমের এরিয়া, এটি লম্বায় রয়েছে 11 ফিট 4 ইঞ্চি এবং চওড়া রয়েছে 8 ফিট 5 ইঞ্চি। সামনের বাঁদিকের কর্নারে হচ্ছে কিচেন। কিচেনটি লম্বায় রয়েছে 6 ফিট 7 ইঞ্চি এবং চওড়া রয়েছে 8 ফিট। আর এর পাশেই হচ্ছে টয়লেট, কমন টয়লেট। এটি লম্বায় রয়েছে 4 ফিট এবং চওড়া রয়েছে 8 ফিট। পেছনে দুটি বেডরুম রয়েছে। ডান দিকের কর্নারে হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমটির লম্বায় হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 12 ফিট। আর এটার সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে এটি লম্বায় রয়েছে 10 ফিট এবং চওড়া রয়েছে 4 ফিট। এর পাশেই হচ্ছে বাড়িটির 2 নাম্বার বেডরুম। এটি লম্বায় রয়েছে 12 ফিট 6 ইঞ্চি এবং চওড়া রয়েছে 12 ফিট। ভিউয়ার্স, এই ছিল হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এ সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে জেনে নিতে পারেন। এই বাড়িটি তৈরি করতে গেলে কি পরিমাণ টাকা খরচ হবে সেটার একটি সঠিক তথ্য বা সঠিক ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে একটি একতলা বাড়ি, তাই এটিকে একতলা ফাউন্ডেশন দিয়ে করলেই হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে 900 স্কোয়ার ফিটের, কিন্তু বিল্ডিংটি হচ্ছে 800 স্কোয়ার ফিটের। যেহেতু এইদিকে দুই পাশের জায়গা ছাড়া হয়েছে তাই এখানে প্রায় 100 স্কোয়ার ফিটের মতো জায়গা চলে গেছে। তাই জমি হচ্ছে 900 স্কোয়ার ফিটের এবং বিল্ডিংটি হচ্ছে 800 স্কোয়ার ফিটের। বাড়িটি যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ তৈরি করতে যান, মানে ডিজাইনে যেভাবে দেখেছি ছাদের এই প্যারাপেট ওয়াল থেকে শুরু করে এই সিঁড়ি রুম থেকে শুরু করে হচ্ছে কালার থেকে শুরু করে ফ্লোরের টাইলস থেকে শুরু করে এবং এই ধরনের ডিজাইন টাইলস থেকে শুরু করে সম্পূর্ণ যদি তৈরি করতে চান তাহলে প্রায় 14 থেকে 15 লক্ষ টাকা লাগবে। 14 থেকে 15 লক্ষ টাকা খরচ করলে একটি খোলা জমিতে সব ধরনের মালামাল কিনে আপনারা এই ধরনের একটি সুন্দর বাড়ি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তবে যদি কেউ ফ্লোরের টাইলসটি না করেন তাহলে সেক্ষেত্রে প্রায় আরও 1.5 লক্ষ টাকার মতো সেভ করতে পারবেন। কিছু কাজ বাকি রাখলে আপনারা এই বাড়িটি 11 থেকে 12 লক্ষ টাকার ভিতরেও কমপ্লিট করে বসবাস করার মতো উপযুক্ত করতে পারবেন, মানে বসবাস করতে পারবেন। এই ছিল হচ্ছে বাড়িটির ডিজাইন, খরচ থেকে শুরু করে সবকিছু। পুরো ভিডিও যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।